সিনিয়র কমিটি নির্ধারণ করে।
ওরা তো করবেই, রাতে চোখে রস মেটাতে সুন্দর স্টাফদের রাখতে হবে তো।
এসব কি ধরনের কথা?
দেখো, পুরুষের চরিত্র নিয়ে আমাকে জ্ঞান দিতে আসবে না। প্রয়োজনে ডাক্তারই ছেড়ে দিবে, তবুও রাত্রে ডিউটি নয়।
আমার স্বপ্ন ডাক্তারি, আর সামান্য এইটুকু কারণে নষ্ট হতে হবে?
এই রাত বিরতি ওরা তোমার সঙ্গে কিছু করবে না তার কোনো গ্যারান্টি আছে? নাকি তুমিও মজা নিতে চাও?
ছি ছি ইদেল, তোমার মন মানসিকতা এত নিচ, এত জঘন্য, আমার ভাবতেও ঘৃণা করছে।
তুমি আমাকে যাই বলো আর যাই ভাবো, আমি তোমাকে রাত্রে ডিউটি করতে দেব না, ব্যাস।
ইদেল, তুমি একটু বোঝার চেষ্টা করো।
আমার বুঝাবুঝি সব শেষ, তুমি আমার কথা শুনবে কিনা বলো।
আমি সারাদিন ডিউটি করে খুবই টায়ার্ড, আমরা এই নিয়ে পরে কথা বলি।
না, তোমার সিদ্ধান্ত আমাকে এক্ষুনি জানাবে।
যদি বলি না, আমার সিদ্ধান্ত কোনো নড়াচড়া হবে না, তাহলে?
তাহলে আমার সংসার ছেড়ে তুমি চলে যাবে, এটাই আমার সিদ্ধান্ত।
ইদেল, তুমি সামান্য ব্যাপার নিয়ে।
এটা তোমার কাছে সামান্য ব্যাপার হতে পারে, কিন্তু আমার কাছে নয়।
ঠিক আছে, আমি তোমার সিদ্ধান্ত ঘৃণা করি। আমি কাল সকালেই তোমার বাড়ি ছেড়ে চলে যাব, আর খুব শীঘ্রই তোমাকে ডিভোর্স লেটারটা পাঠিয়ে দেবো। তবু আমি ডাক্তারি ছাড়বো না।
আরে ইদেল, তোকে এরকম দেখাচ্ছে কেন রে? তোর কি হয়েছে?
না রে, সেরকম কিছু হয়নি, এমনি মনটা ভালো নেই।
তুই অফিসে যাসনি? আজ তো কোনো ছুটির দিন না।
আর অফিস অফিস করে কি হবে বল?
মানে কি বলিস তুই?
নিশ্চয়ই বৌদির সঙ্গে কোনো ঝামেলা করেছিস। কি হয়েছে খুলে বল আমাদেরকে।
তোর বৌদি প্রতিদিন রাত করে বাড়ি ফিরে, তাই নিয়ে একটু কথা কাটাকাটি হয়েছে, তাই সে বাড়ি ছেড়ে চলে গেছে।
দেখ বন্ধু, তোর বউ একজন ডাক্তার, রাত্রে হয়তো ডিউটি পড়ে, এই নিয়ে তোর ঝগড়া করা উচিত হয়নি।
থাক ওসব কথা বাদ দে, দুই একদিন পর সব ঠিক হয়ে যাবে।
চল আজ একটু হয়ে যাক নাকি?
না না, তোরা তো জানিস আমি আর ওসব খাই না।
আরে চল না, দু প্যাক খেলেই তোর মন ভালো হয়ে যাবে।
মন ভালো করার জন্য এর থেকে আর ভালো ওষুধ হয় না রে।
কিন্তু
কোনো কিন্তু নয়, চল তো আজ তিনজন মিলে একটু এনজয় করি।
ইদেল বাবু, ও ইদেল বাবু, বাড়িতে আছেন? হ্যাঁ, কে? ও আপনি? কি ব্যাপার?
একটা চিঠি আছে আপনার জন্য, এখানে একটা সই করুন।
তুমি পারলে মোনা আমাকে এইভাবে একা ছেড়ে দিতে? তুমি আমার মনের কথাটা বুঝলে না। আমি তোমাকে কতটা ভালোবাসি। আমি এখন কি নিয়ে থাকবো, কাকে নিয়ে বাঁচবো? ওই তো, ওই তো আমার বাঁচার উপায়। ওটাই তো এখন আমার তোমাকে ভুলে থাকার ওষুধ। আমার কেউ নেই, কেউ কোনোদিন ছিল।
কি রে ইদেল, কি হয়েছে তোর? এই অসময় চাদর গায়ে জড়িয়ে বসে আছিস?
কিছুদিন ধরে শরীরটা ভালো যাচ্ছে না রে, প্রচন্ড জ্বর আর কাশি।
তাই তো, একে তো খুবই জ্বর।
চল একে নিয়ে হসপিটালে নিয়ে যাই, সেখানে কিছুদিন থাকলে ও সুস্থ হয়ে উঠবে। এখানে তো আর দেখার কোনো লোক নেই।
হ্যাঁ হ্যাঁ চল চল।
এর কি হয়েছে? অবস্থা এরকম কেন? একে বেডে শোয়ান।
ডাক্তারবাবু, এর কিছুদিন ধরে প্রচণ্ড জ্বর ও কাশি।
এর অবস্থা তো খুব খারাপ। নার্স, তাড়াতাড়ি স্যালাইনের ব্যবস্থা করো। আর ডক্টর মোনা, তুমি এই ট্রিটমেন্টের দায়িত্ব নাও। আমার একটা জরুরি মিটিং আছে, আমি এক্ষুনি বেরোবো।
Okay sir.
ম্যাডাম, আমার বন্ধুকে একটু ভালো করে দেখবেন, আমার বন্ধু যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়।
ঠিক আছে, তোমরা যাও, আমি দেখছি। শরীরের কি অবস্থা করেছো, নেশায় জীবনটা শেষ করে দিলে।
ওই নেশাই আমাকে বাঁচিয়ে রেখেছে। তুমি কেমন আছো মনা? বিয়ে করেছো? তা তো করবেই, আমার জন্য অপেক্ষা করার সুযোগ নেই। এ কি, তোমার চোখে জল কেন?
চুপ করো, এত কথা বলতে হবে না।
এখন কটা বাজে?
রাত তিনটে।
বাড়ি যাও, তোমার স্বামী অপেক্ষা করছে।
তুমি যতদিন আছো আমি তোমার দেখভাল করব, সেবা করব।
এখন আমি আর তোমার স্বামী নই, তাই তোমার দায়বদ্ধতাও নাই। তাছাড়া আমার সাথে থাকা ধর্মীয় ও সামাজিক সব দিক থেকেই পাপ।
আমি থাকবো নার্স হয়ে। ধর্মে কি কোনো নিষেধাজ্ঞা আছে যে ছেড়ে যাওয়া স্ত্রীর নার্স হয়ে সেবা করা যাবে না?
জানি না।
ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে, তুমি ঘুমাও, আমি তোমার কাছে আছি।
এর তো দেখছি দিন দিন অবস্থা আরো খারাপের দিকে যাচ্ছে। মনা, একে কিছু খাইয়ে ওষুধগুলো খাইয়ে দিও।
Okay sir.
জানো মনা, ছোট কাল কেটেছে অনাথ আশ্রমে। জীবনে ভালোবাসার মানুষ বলতে শুধু তুমি ছিলে। তোমার চলে যাওয়া সহ্য করতে পারিনি, এখনো পাচ্ছি না। তোমার উপর আমার খুব অভিমান জমে আছে। তোমার এভাবে আমায় ছেড়ে চলে যাওয়া উচিত হয়নি। তবুও ভালো, শেষ সময় তোমাকে দেখতে পেলাম।
তুমি চুপ করো, কষ্টে আমার বুক ফেটে যাচ্ছে।
আজ অপেক্ষা নয়, তোমার নতুন সংসার অনেক সুখের হবে। তোমার স্বামীকে বলবে আমার মতো এত অধিকার না খাটাতে, নিজের খারাপ লাগা কারোর প্রতি চাপিয়ে দিতে নেই, সেটা ভালোবাসার মানুষ হলেও।
কি তুমি এভাবে চলে গেলে, তোমাকে জানানোও হলো না। আমি এখনো বিয়ে করিনি, স্বামী হিসেবে অন্য কাউকে কল্পনাও করতে পারি না। তোমার জেদ, তোমার অভিমান দুজনকে আলাদা করে দেবে।